যত দান খয়রাত করব, আমরা কিন্তু তত বিপদ আপদ থেকে আরেকটা বিষয় যে আমরা আমাদের বাড়িঘরকে অনেক সুন্দর করব, কিন্তু সবচেয়ে সুন্দর হওয়া দরকার ছিল কোনটা? মসজিদটা সবচেয়ে সুন্দর হওয়া দরকার। আমরা সেটার প্রতি সবাই নজর দিব। আজকে হয়তো ওনারা আমাদেরকে ডেকেছেন এই কিছু কথা বলার জন্য, তো আমরা কথা শুনেছি। আমাদের নেতৃবৃন্দ যারা ছিলেন বা যারা প্রাক্তন চেয়ারম্যান, আমার গুরুজন যারা আছেন এখানে, তারা অনেক কথা বলেছেন। আমরা সবাই মিলে চেষ্টা করব এই মসজিদটা যাতে আগামী দিনে একটা সুন্দর, অনেক সুন্দর একটা মসজিদ হতে পারে। সেখানে আমাদের ব্যক্তিগত সহযোগিতা যেরকম আমরা করতে পারি, পাশাপাশি সরকারিভাবে কিন্তু কিছু সহযোগিতা আসতে পারে। একটু চেষ্টা করতে হয়, লেগে থাকতে হয়, জেলা পরিষদের সাথে একটু লেগে থাকতে হয়, ইউনূস সাহেবের সাথে একটু লেগে থাকতে হয়, তাহলে কিন্তু সব দিক থেকে সহযোগিতা পাওয়া সম্ভব। তো সবশেষে আপনাদের জন্য আমার শুভকামনা থাকলো। এখানে বোধহয় দানের কিছু বিষয় আছে, আমি আমার মতো করে আমি একটু নগদ কিছু দিয়ে যাব আর কি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে।
ওনার জন্য সবাই দোয়া করেন আর কি।
আসসালামু আলাইকুম।
ডিসি।